মাজলুমের বদদোয়াকে ভয় করো। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের প্রশাসক হিসেবে পাঠান, তখন বিদায় বেলায় উপদেশ দিয়ে বলেন, হে মুয়াজ, মাজলুমের বদদোয়াকে ভয় করো, কেননা তার বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। অর্থাৎ সরাসরি আল্লাহ তাআলা জালিমের বিরুদ্ধে মাজলুমের ফরিয়াদ কবুল করে নেন। বুখারী শরীফে হাদিসটি এভাবে এসেছে, عن ابن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم بعث معاذا إلى اليمن فقال اتقي دعوة المظلوم فإنها ليس بينها وبين الله حجاب। তাই কাউকে জুলুম করার আগে নিজের বিবেককে একবার প্রশ্ন করুন, মাজলুমের বদদোয়ার উপর কি আমি টিকে থাকতে পারবো? আর মহানবীর এই হাদিসটি পৃথিবীর বুকে যত শাসক, প্রশাসক, সরকার আসবে সবার জন্য দৃষ্টান্তমূলক উপদেশ। এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন।